তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো, আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে সবথেকে বড় আপডেট সামনে আসছে। বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে এর কিন্তু একদম পারফেক্ট টাইম বা ফাইনাল ডেট ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee নিজে। তিনি এক সভা থেকে ঘোষণা করলেন যে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে তার ডেট। সাথে সাথে তিনি পিডাব্লিউএল লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তারা কবে টাকা পাবে তারও আরেকবার নতুন করে তিনি ডেট ঘোষণা করলেন। তো এই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা শুনে নেব মাননীয়া নিজে কী কী ঘোষণা করেছেন, ক তারিখ থেকে আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা তা কবে থেকে আপনারা পাবেন তার সম্পূর্ণ আপডেটটা আগে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা আগে শুনুন মাননীয়া কি বলেছেন, তারপরে বাকি আপডেটটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
এবার হচ্ছে মানে বারো লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে আঠেরো লক্ষ আছে, এই ষোলো লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ আঠাশ লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন। চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই।
তো আপনারা সরাসরি শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee সরাসরি কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার যে সময় তা কিন্তু তিনি ঘোষণা করলেন। তিনি বললেন যে প্রথম ইনস্টলমেন্ট যেহেতু দেওয়া হয়ে গেছে ডিসেম্বর মাসে, তাই সেকেন্ড ইনস্টলমেন্ট যেটা দ্বিতীয় কিস্তির টাকা যেই বারো লক্ষ উপভোক্তা পাওয়ার কথা তারা কিন্তু মে মাস নাগাদ দেওয়া হবে। তবে এখানে একটা আপনাদের খারাপ খবর আছে, সেটা হলো যে যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের মধ্যে বাড়ির ফিফটি পার্সেন্ট অংশ, অর্থাৎ আপনারা বাড়ির লিন্টেল পর্যন্ত তৈরি করবেন এবং সেই ফটো তুলবে, তারপরে সেই সার্ভের যে বিবরণ সেটা নবান্নে জমা পড়বে, তারাই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা মে মাস নাগাদ পাবে। সকলে কিন্তু বারো লক্ষ যে উপভোক্তা সেই বারো লক্ষই পাবেন এমন এমনি কিছু কিন্তু নয়। শুধুমাত্র যাদের সার্ভে হচ্ছে এবং সেই সার্ভেটা নবান্নে যে তোরগুলো লিস্টে জমা পড়বে, আপনার ধরুন সার্ভে হয়ে গেছে, আপনি লিন্টেল পর্যন্ত তৈরি করেছেন, আপনার ফটো তোলা হয়েছে, আপনার সব কিছু নিয়ে পঞ্চায়েত দপ্তরে জমা পড়েছে, তারপরে সেটা নবান্নে জমা পড়েছে, তাহলেই আপনি টাকা পাবেন। যাদের কিন্তু বাড়ির ফিফটি পার্সেন্ট তৈরি হয়নি এবং যাদের বাড়ির এখনও ফটো তোলা হয়নি, তারা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন না, আপনারা কিন্তু পরে পাবেন। প্রত্যেকেই পাবেন, এটা গ্যারেন্টি, কিন্তু সেটা সময়ে আপনারা হয়তো মে মাসে নাই পাবেন। মে মাসে শুধুমাত্র যাদের এপ্রিল মাসের মধ্যে সার্ভে কমপ্লিট হবে এবং নবান্নে রিপোর্টটা জমা পড়বে, তারাই শুধুমাত্র মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এই গেল আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন মাননীয়া সরাসরি কিন্তু জানালেন। এরপর তিনি আরেকটা বললেন, সেটা হলো ষোলো লক্ষ উপভোক্তা যারা পিডাব্লিউএল লিস্টের নাম আছে তারা টাকা কবে পাবেন। তো তিনি সেটা কিন্তু এখনও পর্যন্ত ডেটটা সেমেই রেখেছেন, যেটা আগেই বলেছিলেন যে ডিসেম্বর মাস নাগাদ আপনারা টাকা পেতে পারেন। ডিসেম্বর মাসে দেওয়া হবে আপনাদের প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কিন্তু আপনাদের আবার সেই মে মাস নাগাদ। তবে এখানে একটা জিনিস আপনাদের বিষয় বোঝার, সেটা হলো যে তিনি কিন্তু এখনও পর্যন্ত যে ষোলো লক্ষ উপভোক্তা আছে সেই ষোলো লক্ষ উপভোক্তার এই কথা বলেছেন। এখানে তিনি কোনো সার্ভের কথা বলেননি যে সার্ভের পর আরও উপভোক্তার সংখ্যা কমানো হবে বা আরও সার্ভে করা হবে, এরকম কিছু কিন্তু তিনি সেখানে বলেননি। তিনি শুধু বলেছেন যে যে ষোলো লক্ষ উপভোক্তা লিস্টে নাম আছে তারা প্রত্যেকেই বাড়ি পাবেন এবং সেটা ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তির টাকাটা পাবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে আপনারা যারা ষোলো লক্ষ উপভোক্তা আছেন তারা অবশ্যই পিডাব্লিউ লিস্টে নাম আছে, তারা অবশ্যই বাংলা বাড়ির প্রকল্পের টাকা পাবেন, আপনাদের আর নাম কাটা যাবে না, এটা কনফার্ম। বাকি আপনাদের টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হবে। তবে এখানে আরেকটা জিনিস তিনি উল্লেখ করেছেন, সেটা হলো যে যে ষোলো লক্ষ পিডাব্লিউ লিস্টের নাম আছে তা বাদ দিয়ে আরও যদি কেউ থাকে যারা বাংলা বাড়ি পাওয়ার যোগ্য, তাদেরকেও কিন্তু বাড়ি দেওয়া হবে, পরে দেওয়া হবে। তো আপনারা যদি বাংলা বাড়ি পাওয়ার যোগ্য থাকেন এবং আপনার এই পিডাব্লিউ লিস্টে নাম না থাকে, তাহলে আপনি অবশ্যই একটি অ্যাপ্লিকেশান সমেত নিয়ে আপনার বাড়ির ছবি তুলে আপনি বিডিও অফিসে জমা করে রাখুন, কারণ পরে যে বাড়ি দেওয়া হবে সেটা তখন আপনার লিস্টে কিন্তু নাম তোলা হবে। কারণ এটা মাননীয়া নিজে কিন্তু ঘোষণা করলেন যে ষোলো লক্ষর পর যদি আরও বাকি থাকে তাদেরকেও বাড়ি দেওয়া হবে, এটা কিন্তু তিনি নিজেই ঘোষণা করলেন। তো আজকের ভিডিওতে এই ছোট্ট আপডেটটা দেওয়া হচ্ছে যে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার টাইম হয়ে গেল মে মাস। তো এটা সবাই পাবে না, যাদের এপ্রিল মাসে সার্ভে কমপ্লিট হয়েছে এবং নবান্নে রিপোর্ট জমা পড়েছে তারাই পাবেন, বাকিগুলো কিন্তু পরে পাবেন। তো এই ছিল আজকের আপডেট। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন নতুন, তাহলে আপনারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই যে ছোট্ট ছোট্ট ভিডিও আমি আপনাদের জন্য বানাচ্ছি আপডেট ভিডিওগুলো, এই ভিডিওগুলো যদি দেখার থাকে তো অবশ্যই আপনারা বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওটা বানার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে বেল আইকনে যে নোটিফিকেশান সেটা চলে যাবে। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.